আজকে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল হাদিকে, উসমান হাদিকে স্বতন্ত্র প্রার্থীকে বিএনপির সন্ত্রাস বাহিনী সন্ত্রাস বাহিনী যেভাবে গুলি করেছে, এগুলো আসলে কোনো রাষ্ট্রের মধ্যে এভাবে করতে পারে না। একজন প্রার্থী সংসদ সদস্য, সে হোক অবৈধ, কিন্তু তাকে ওপেন এভাবে গুলি করা দেশের এটা হয় না। কারণ এভাবে জুলাই যোদ্ধারা গুলি করেছিল, আওয়ামী লীগ সরকারকে হটিয়েছিল, অবৈধভাবে সরকার সংবিধান প্রধান উপদেষ্টা ক্ষমতায় বসে আছেন সংবিধান লঙ্ঘন করে। এই উপদেষ্টা কখনো দেশ শৃঙ্খলা রাখতে পারবে না। হাদি এখন লাইফ সাপোর্টে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে। সকল।